এই যে আলেমদের দ্বন্দ্ব সৃষ্টির পিছনে এখানে গোয়েন্দা সংস্থাগুলোরও হাত আছে বিভিন্ন ইন্টেলিজেন্ট ব্রাঞ্চও বিভিন্নভাবে আমাদের মধ্যে দ্বন্দ্বগুলো প্রবলভাবে করে থাকে যেন জাতি ঐক্যবদ্ধ হতে না পারে এরা কারা জানেন বলে এরা ওলামা বলে এরা একজনও না সব ইহুদি পরিকল্পিতভাবে ব্রিটিশরা ইহুদি খ্রিস্টানদেরকে আলেম বানাচ্ছে যেন মুসলিম সমাজে তারা অপব্যাখ্যাটা ছড়ায় দিতে পারে এখন যে বাংলাদেশের মধ্যে বিভিন্ন স্কলার বা বক্তা বা প্রবক্তা যেটাই বলে। তাদের বিভিন্ন বক্তব্য নিয়ে জনমনে একটু অসন্তোষ সৃষ্টি হয়েছে একজনের বক্তব্যের সাথে আরেকজনের বক্তব্যের কোনো মিল হচ্ছে না এটা কীভাবে দেখি দেখেন এটা শুধুমাত্র বাংলাদেশের দের উপর দায়টা চাপিয়ে দিলেই হয় না অনেকগুলো বিষয় এখানে দেখা যাচ্ছে প্রথম একটা হচ্ছে যে আল্লাহর হাবিব সাল্লা আসলামের করেছেন যে বানি ইসরাইল বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছে আর আমার উম্মত তেহাত্তর ফরকায় বিভক্ত হবে একটিমাত্র দল নাজাদ প্রাপ্ত সত্যের উপর প্রতিষ্ঠিত এবং জান্নাতি সেটা সেটা হচ্ছে মা আনা আলিহে ওয়াসহাব আমি যে মত ও পথ দিয়েছি যে মত পথের উপর আমার সাহাবিগুণ প্রতিষ্ঠিত থাকবে সেই মত সেই পথের অনুসারী নাই প্রকৃত আহলসন্নাল জামাতের অনুসারী নাজাক প্রাপ্ত এবং আল্লাহ তালা তাদেরকে ব্যস্ত দান করবেন এই যে ফেরকা বাহাত্তরটা ফেরকা ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে সাহাবায় জমানাতেই বাতিল ফেরকাগুলোর আত্মপ্রকাশ ঘটেছে তালবিস কিতাবের মধ্যে এসেছে যে প্রথম পৃথিবীতে ছয়টা বাতিল ফেরকার আত্মপ্রকাশ ঘটেছে ছয়টা মাত্র ছয়টা খারিজি রাফিজি কাদ্রিয়া জবরিয়া মতাজেলা এরকম জাহামিয়া এরকম ছয়টা ফেরকার আত্মপ্রকাশ ঘটেছে পরবর্তীতে প্রত্যেকটা ফেরকা বারোটা ভাগে বিভক্ত হয়েছে এই ছয় বারো বাহাত্তর ফেরকা সবচেয়ে দুঃখজনক সত্য বাংলাদেশ আয়তনের দিক দিয়ে একটা ক্ষুদ্র দেশ হলেও একটা ডেন্সলি পপুলেটেড কান্ট্রি ঘনবসতিপূর্ণ এবং গেছে দেশ ছোট কিন্তু জনসংখ্যা অনেক বেশি হবার কারণে আমি আমার পর্যালোচনায় দেখেছি যে দেশে বাহাত্তর ফেরকা বাতিল বাহাত্তর ফেরকার লোকই আছে এখন যারা মাঠে ময়দানে বক্তব্য রাখতেছে দেখা যাচ্ছে তাদের মধ্যে অনেকেই কোনো না কোনো ফেরকার এজেন্ট সেই জন্য তারা তাদের বাতিল ফেরকার মতবাদটাকে ওয়াজ মাহফিলের স্টেজকে পুঁজি করে প্রচার করতেছে বাংলাদেশে এই যে বিভক্তি আর কেরামের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টির মধ্যে এই ফেরকাগত বিষয়টা মূলত দায়ী যেমন আমি একটু উদাহরণ দিচ্ছি যে মোতা জেলা যারা যারা জেলা ফেরকার ছয় বাতিল ফেরকার সবচেয়ে জঘন্য ফেতনা খারিজিদের রাফিজিদের পরে মোতা জেলাদের একটা অংশের দাবি হচ্ছে যে দলিল না শুধু কোরআন মানতে হবে দুর্ভাগ্যজনক সত্য দেড় হাজার বছর পরে আপনি জানেন বাংলাদেশে এই ফেরকাটার আত্মপ্রকাশ ঘটছে তারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে অর্থাৎ তারা হাদিস মানে না তাহলে বোঝা যাচ্ছে এখন যে হালে কোরআন দাবিদার ফের কাটা যাদেরকে আমি সাহস্তা করছি ডিবেটে তারা হারছে আপনারা দেখেছেন সারা দেশ দেখেছে তারা মূলত মোতা জেলাদের আকিদাটাই প্রচার করতেছে এখন আমাদের দেশের লোক ইতিহাস সচেতন না তারা মনে করতেছে নতুন করে কোনো মতবাদ চালু হয়েছে না পুরনো বাতিল ফেরকার মতবাদটাই এরা নতুন খোলস ধারণ করে প্রচার করতেছে ঠিক আপনাকে একটা উদাহরণ দিচ্ছি যেমন একটা বাতিল ফেরকা খারিজি ফেরকা এখন এই খারিজিদের একটা অন্যতম মতবাদ হচ্ছে যে কারবালার যুদ্ধে ইমাম হোসেন ভুল করছেন ইয়াজির সঠিক ছিল এখন বাংলাদেশে যারা এই যে আহলে হাদিস দাবিদার মূলত লামাজ হাবি তারা কিন্তু হারিজিদের সেই মতবাদটাই প্রতিষ্ঠা করতেছে তারা কিন্তু কখনো কখনো এই কুলাঙ্গার এজিদকে রাদি আল্লাহ বলে তখন স্বাভাবিক যারা প্রকৃত সুন্নাল জামা সঠিকপন্থী তাদেরকে জবাব দিতে হয় জবাব দিতে গেলে সোশ্যাল মিডিয়াতে দ্বন্দ্বটা ভেসে উঠে আমরা বলি যে না এজিদকে তো সকল ইমাম মুস্তাহিদি বলছেন সে খারাপ মানুষ ছিল আমি ব্যক্তিগতভাবে এজিদকে কাফের বলি কিন্তু সকল আলে মোলামা পীর মাসাই কি তাকে ফাঁসেক অর্থাৎ দুষ্ট খারাপ ব্যক্তি হিসেবে উল্লিখিত করছে অতএব ঠিক সেই মুহূর্তে এজিদকে যদি কেউ বলে যে এজিদ রাদি আল্লাহান হয়ে এজিদ ভালো ছিল ইমাম হোসেন ভুল করছেন তাহলে এটাকে আমরা দ্বন্দ্ব বলবো না বরং বলবো যে তারা খারিজিদের একটা মতবাদকে প্রতিষ্ঠিত করতেছে

ইসলামপন্থী বুদ্ধিজীবী ছিলেন এবং জানেন আপনারা ওনার বড় ভাই সৈয়দ আলী আহসান তিনি জিয়া রহমানের আমলে শিক্ষামন্ত্রী ছিলেন এবং এই সৈয়দ আলী আহসান তারই অন্য ভাই আলী নাকি যারা প্রথম বাংলাদেশে বেসরকারি ইসলাম বিশ্ববিদ্যালয়ে দারুল এহসান প্রতিষ্ঠিত করেছে সরি সৈয়দ আলিয় সাহেব একবার ব্রিটেন সফরে যাওয়ার পর ওনার এক বন্ধু ওনাকে বললো যে তোমাকে এক জায়গায় নিয়ে যাই চল তো সৈয়দ আলিয়াশ্রাব সাহেবকে নিয়ে গেলো সেন্ট্রাল লন্ডন থেকে প্রায় তিন থেকে চার ঘন্টা তারা মোটরওয়েতে দৌড়ালো আর ব্রিটেনে আমি দেখেছি মোটরওয়েতে গাড়ি নর্মালি একশো দশ বিশ তিরিশ কিলোতে চলে ওখানে অবশ্য স্পিড লিমিটেশন আছে একশো তিরিশের উপর উঠালে জরিমানা হয় তা আমার ধারণা সৈয়দ আলী আফসা আলিয়াশ সাহেব লিস্ট্রা লন্ডনে একটা শহর আছে আমি গিয়েছিলাম গ্লাসগো হয়ে তো ওই দিকে কোথাও গিয়েছে ওইদিকে আমি দেখছি পাহাড় পর্বত বেশি জ ঝাড় জঙ্গল বেশি এবং মানুষের ঘনবসতিটা খুব কম আমার ধারণা যে সৈয়দ আলিয়ার সাহেব ওই দিকেই গিয়েছিলেন তিন চার ঘন্টা তো চলার পর ওনাকে নিয়ে যাওয়া হলো একেবারে পাহাড়ের গহিনে পথ দিয়ে মাটির নিচে ওখানে গিয়ে সৈয়দ আলিয়ার সাহেব দেখেন শত শত মানুষ মাথায় পাগড়ি মুখে দাড়ি তারা কোরআন হাদিস পড়তেছে তখন ওনার বন্ধু জিজ্ঞেস করলেন যে ভাই এরা কারা জানেন বলে এরা ওলামা বলে এরা একজন মুসলিম না সব ইহুদি অর্থাৎ পরিকল্পিতভাবে ব্রিটিশরা ইহুদি খ্রিস্টানদেরকে আলেম বানাচ্ছে যেন মুসলিম সমাজে তারা অপব্যাখ্যাটা ছড়ায় দিতে পারে অতবি শত বছর পার হয়ে গেছে আরও বেশি কয়েকশো বছর যাবত ইহুদের এই কাজ করতেছে ফ্রান্সে এবং ব্রিটেনে মাটির নিচে গুপ্ত মাদ্রাসায় ইহুদিদেরকে আলেম বানাচ্ছে যেন তারা অপব্যাখ্যা দিয়ে মুসলিমদেরকে বিভ্রান্ত করতে পারে সেজন্য তারও একটা প্রভাব বাংলাদেশে থাকতে পারে ইহুদিদের এজেন্ট হিসেবে অনেকে কাজ করতেছে মুসলমানরা যেন ঐক্যবদ্ধ হতে না পারে তৃতীয় আর একটা কারণ হচ্ছে ইংরেজদের একটা পলিসি হচ্ছে ডিভাইড অ্যান্ড রুলস ভাগ করো শাসন করো এই যে আলেমদের দ্বন্দ্ব সৃষ্টির পিছনে এখানে আমি বলা ঠিক না গোয়েন্দা সংস্থাগুলোরও হাত আছে কারণ এই দেশের সমস্ত ওলামা পীর মাসে এক যদি এক প্ল্যাটফর্মে চলে আসে তো বাংলাদেশ ইসলামী হুকুমত কায় মধ্যে চব্বিশ ঘন্টা লাগবে এটা যেন না হয় সেজন্য বিভিন্ন ইন্টেলিজেন্ট ব্রাঞ্চও বিভিন্নভাবে আলেমুলামাদের মতো দ্বন্দ্বগুলো প্রবলভাবে করে থাকে যেন জাতি ঐক্যবদ্ধ হতে না পারে আপাতত এটাই আমার বক্তব্য এখন আপনি একটা প্রশ্ন করতে পারতেন সমাধান কি আমি সোয়ালে মুকাদ্দার অর্থাৎ প্রশ্ন করার আগেই উত্তর দিচ্ছি দেখেন এগুলোর সমাধান হচ্ছে ইনসাফের তরবারি ইনসাফের তরবারি যখন কোনো ভূখণ্ডে হাতে তুলে নেওয়া হয় তখন এই ফের কাটের কার অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায় না তার একটা জলজ্জন্তু উদাহরণ হচ্ছে আফগানিস্তান সেখানেও কিন্তু বিভিন্ন ফেরকার লোক কাজ করত। যখন সোভিয়েত রাশিয়া ছিল রাশিয়ার পক্ষে দালালি করার অনেক আলেম ছিল এবং তারা ফতুয়া দিত রাশিয়ার বিরুদ্ধে অস্ত্র ধারণ জায়েজ নাই একইভাবে যখন আমেরিকা সেখানে আগ্রাসন চালালো আমেরিকার পক্ষে দালালি করার অনেক মৌলবী ছিল যারা বলতো যে আমেরিকার বিরুদ্ধে অস্ত্র ধারণ জায়েজ নাই কিন্তু সব ফেরকার বিষদাত ভেঙ্গে আফগানিস্তানে ইমারত ইসলামিয়া ইসলামের শাসন ব্যবস্থা কায়েম করেছে তালেবান ইনসাফের তরবারি হাতে নিয়ে এটা সংলাপে হয় না এটা ইনসাফ দ্য শোর্ড অফ জাস্টিস ন্যায় বিচারের তরবারি যেটা ইসলাম শিক্ষা দিয়েছে এটা হাতে নিলেই সম্ভব বাংলাদেশে সেটা ছাড়া সম্ভব না